যে পণ্যটি এই ভ্রাম্যমাণ কাউন্টারগুলো দিয়ে এবং আপনাদের মাঝে আমরা এই ভাগ্য প্রতিষ্ঠানটি দাঁড় করিয়েছি, তিলে তিলে আজকে আমরা তাল বানিয়েছি আপনাদের শুভাকাঙ্ক্ষীতে। তো প্রিয় বন্ধুরা, ঠিক তেমনি আমরা আজকে আপনাদের সম্মুখে দেখতেই পাচ্ছেন একটি 22 ক্যারেটের স্বর্ণের অলংকার, 1 ভরি ওজনের গলার হার। প্রিয় বন্ধুরা, লক্ষ্য রাখবেন, 1 ভরি 22 ক্যারেটের। আমরা আপনাদেরকে একেবারে ওপেন চ্যালেঞ্জ করে জানিয়ে দিব, যদি কোনো দাদা ভাই, কোনো ব্যক্তি যদি কোনো স্বর্ণকারের কাছে নিয়ে গিয়ে বলতে পারে যে এটি 22 ক্যারেট নয়, এটি 18 ক্যারেট বা 21 ক্যারেট, আপনাকে 1 লক্ষ টাকা আমরা পুরস্কৃত করব। এবং এই কাগজ এবং দোকানের সিল মেমো সহ আমরা আপনাদেরকে হাতে তুলে দিব 1 ভরি স্বর্ণের অলংকার। এটি আপনাদের জন্য। ঠিক ভাবিকে আজকে এখান থেকে যেমন জামাই বাবুকে আমরা বলে থাকি মাঝে মধ্যে শ্বশুর বাড়ির উপহার আর জামাই বাবুর আবদার। প্রিয় বন্ধুরা, যেটি আমরা বলে থাকি যে King of the Khan number 1, 1 নম্বর শাকিব খানের জন্য একটি রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, একটি 110 সিসি মোটর সাইকেল হোন্ডা। প্রিয় বন্ধুরা, এই যে মোটর সাইকেল নিয়ে আসছে আগামীকাল, আপনি সেজে গুজে শনিবারে দূর দূর বসা পেয়েছে আপনি চলে যাবেন। যে আসলে আপনারা দূর দূরান্ত থেকে আমাদেরকে এই ভালোবেসে আজকে ছুটির দিনে আপনারা উপচে পড়ছে দর্শক। তবে দাদা অবশ্যই মেলার মাঠে আসবেন, ঘুরবেন, আনন্দ বিনোদন করবেন। তবে আপনারা মনে রাখবেন, লাফালাফি আর ঝাপাঝাপি যাই করেন না কেন, নিজ জায়গায় দাঁড়িয়ে করবেন। এই লাফালাফি আর ঝাপাঝাপি করতে নিজের পকেটের দিকেও একটু মাঝে মধ্যে হাত দিয়ে টেস্ট করবেন যে আপনার গোপন ধনগুলো, যে মানি ব্যাগটি রয়েছে কিনা, এবং আপনার সে গুরুত্বপূর্ণ কাগজ, এটিএম কাগজ বা আপনার যে ভোটার আইডি, ইন্টারন্যাশনাল কার্ড, এটি রয়েছে কিনা আপনি অবশ্যই দেখবেন। মেলা মানেই খেলা, আর ঠেলা মানেই আনন্দ, আর ঠেলা মানেই বিনোদন। এই মেলায় আসবেন, ঘুরবেন, ফিরবেন, কিন্তু মাঝে মধ্যে যে ঠেলা খাবেন না তা তো হবে না। তবে মামা, মেলায় আসবেন, আপনি ঠেলা খাবেন, এটি হলো মেলার বাড়তি আকর্ষণ আর বাড়তি বিনোদন। তো এই জন্য আমি বলি যে লাফালাফি ঝাপাঝাপি যাই করেন, মাঝে মধ্যে একটু নিজের মোবাইল ফোন এবং মানি ব্যাগটি চেক করবেন। এখানে আমরা আজকে দুই দুইটি মানি ব্যাগ পেয়েছি। মানি ব্যাগের মধ্যে কোনো টাকা পয়সা কিছু নাই, শুধুমাত্র কয়েকটি কাগজ আর বাংলাদেশের পাসপোর্টে কি জিনিস নাই। তবে দাদা, এখনকার যুগে মানুষের কিন্তু হয়তো দেখবেন মুখে মুখে বড় বড় কথা, যারা অন্তরে আসলে অন্য কথা। আর এই যে সঙ্গ দোষে আপনি হয়তো দিয়েছেন, তার সঙ্গ, এই সঙ্গটা নিয়ে আপনি হয়তো বর্তমান যুগে ক্যারিয়ারে আপনি দেখবেন সৎ লোকের খুব অভাব। তো এই জন্য আপনি যা করবেন নির্বুঝে এবং নিজের স্বার্থকে আগে দেখে তারপরে আপনি কারোর সঙ্গে চলাফেরা করবেন। এই মেলার মাঠে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে আগত হয়েছে। এই মেলার মাঠে রয়েছে ভালো মানুষ, ভদ্র এবং উচ্চমানের মানুষ, নিম্নমানের মানুষ, দিন আনে দিন খায়, খেটে খায়, গার্মেন্টস শ্রমিক, কারখানা, ফ্যাক্টরি ইত্যাদি ইত্যাদি মানুষ মিলিয়ে আজকে যেন একটি একাকার। তো এই যে মেলার ভবনে আসবেন, সবার মাথায় কালো চুল, দাদা কাকে দেখে করবেন আপনি ভুল? আর এই ভুলগুলো থেকেই আপনি শিক্ষা নেবেন যে কোন মানুষটিকে সঠিক এবং কোন মানুষটি বেসঠিক। আপনি মুখ দেখে, আপনি মাথার চুল দেখে কখনো তাকে গণনা করবেন না। মানুষকে, অপরিচিত মানুষকে একটু থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনার মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে আপনাকে যে কোনোভাবে প্রতারিত করতে পারে, আপনার সর্ব অঙ্গ হাতিয়ে নিতে পারে। এটি আসলে হাজার হাজার দর্শকের সম্মুখে আপনাকে আমি বা আমার এই মেলার কমিটি হয়তো আপনাকে সাপোর্ট দিতে বা হয়তো দূর কোথাও আপনি গন্ডগোল করছেন, সেটি যে আপনাকে ভেঙে দিব, কিন্তু আপনাকে সাইডে নিয়ে গিয়ে হয়তো যে কোনো কারণবশত বাংলার বিভিন্ন জায়গা থেকে মেডিসিনগুলো আগত, এই যে মেডিসিনগুলো হয়তো নাকে ধরলে বা আপনাকে হয়তো শুঙায় দিলে, আপনাকে হয়তো অন্য কোনো মনস্করভাবে দিয়ে আপনার দামি অলংকারগুলো লুট করে নেবে, আপনার হয়তো মানিব্যাগের টাকা নেবে।